এই বেটা, থানাত যা পড়ে রইব, বুঝিন নাই? কাগজ টানলে থানাত যা পড়ে রইস। কি বালটা করে হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা, ব্লেড কিনে নিয়ে যা বাল কামাই। চুরি করিস নাকি রে? নাকের তলে তার নয়?
কেবল আসলাম, আমি তো জানি না স্যার।
তোমার আসার দরকার কি?
আমি তো স্যার দেখতে
কেবল আসছো, দেখার আসার দরকারটা কি? কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বায়োস্কোপ দেখানোর জন্য আসছে, আর জনগণ বায়োস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে, বাইরে, বাইরে। এই বাইরে যাও। এই চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা বানাইছে। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলে তার একদম নাক ফাটাই দিবে।
কথা বলে
একবারে নাকের তল নাক ফাটাই দিবে।
জোরে বলেন।
7 নম্বর, নাকের তলে তার একদম নাক ফাটাই দিবে।
কথা বলে।
একবারে নাকের তল নাক ফাটাই দিবে। থোবড়া উল্টাই দিবে। নিজে মারামারি যদি চিকিৎসা করো, মুই মাইরও দিয়ে হবে। একদম থোবড়া উল্টাই দিবে। চুরি করিস নাকি রে? নাকের তলে তার নয়?
স্যার, ছোট থেকে ওনার সমস্যা তো।
হোক সমস্যা, জোরে কথা কইবে।
কথা বলতে একটু প্রবলেম হয়।
এই ছুটি বাড়ি যাও, আজকে বৃহস্পতিবার, আর কোথায় রাখবে? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল খাও। ব্লেড কিনে নিয়ে যা, বাল কামাই। খারাপ ভাষায় বলবে। বাল খারাপ। হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো, কোনটা সাংবাদিক আইসো, কোনটা দেউনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল। হরিবল, হরিবল দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে? এই বলছি না? বলছি কিনা বলো? এই ছুটি দাও। কি বালটা করিস করছে? আর কথা। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সব কিছুর একটা মাত্রা থাকে না? মাত্রা পার হয়ে গেলে আর কি, আর কিছু করার আছে? মোর মাত্রা পার। এলা ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজ চাইলে তুই এলা বাড়ি যাবো, যাই না থানাত যা করে নিবি, যা। থানাত যা করে নিবি। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয় স্যার, উনি বুঝতে
কায় বলছে গ্রাম, গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের পরে বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
মামলা এজাহারটা নিয়ে আসছেন, এজাহার তো দিতে হবে।
এই ডাক্তার ঠিক আছে না নাই? গ্রামের লোক বোকা কয়, আর দুইটা স্ট্যাম্প মানে সই করে দি, যে দলিল সই করে দি, দেশে নাকি?
কারণ মামলা
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন, প্লিজ।
এই বাবা, এই পুরুষ মানুষগুলো বাইরে যাও। এখন।